একটা সেদ্ধ ডিম এরকমভাবে গোল গোল করে কেটে তার সাথে অল্প একটুখানি বা হাফ কাপ আটা ময়দা মিশিয়ে বাচ্চাদের সন্ধেবেলায় হালকা খিদে পেলে আজকের রেসিপিটা একদম শর্টকাট উপায় আর ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলতে পারো। ছোট থেকে শুরু করে বড়রাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা ডো মেখে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে অ্যাড করব মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ ময়দা, আর দিচ্ছি ওই একই কাপ মেপে হাফ কাপ আটা। আমি আটা ময়দা মিশিয়ে করেছি, তবে তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপি ময়দা দিয়েও করতে পারো। আটা ময়দা মিক্স করে এবার এর সঙ্গে অ্যাড করতে হবে স্বাদ অনুযায়ী নুন, আর দেব 2 চা চামচ সাদা তেল। ময়ামটা খুব ভালো মতন করতে হবে, তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করে নুন আর তেলটাকে দিয়ে আটা ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো অবস্থায় খুব ভালো মতন একটু সময় নিয়ে ময়াম করব। সমস্ত কিছু আটা ময়দার সঙ্গে মিশিয়ে ময়াম করে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে খুবই অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে একটা ডো মেখে নিতে হবে। আজকের রেসিপিতে এই ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখতে হবে। ডোটা মাখতে মাখতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা 02 পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। ডোটাকে দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবে একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে প্রায় 10 মিনিট। এতে করে ডোটা একদম সফট হয়ে যাবে। অন্যদিকে একটা সেদ্ধ ডিম নিয়েছিলাম, তো সেই ডিমটা এরকমভাবে ছুরি দিয়ে এরকম একটু মোটা মোটা করে গোল স্লাইস করে কেটে নিচ্ছি। একটু মোটা চাকা চাকা রেখে ডিমটাকে কাটতে হবে, খুব একটা বেশি পাতলা করে কাটার দরকার নেই। আজকের রেসিপিতে যেহেতু পরিমাণটা সব কিছু অল্প করে নিয়েছিলাম, তার জন্য এখানে একটা ডিম নিয়েছি। ডিমটাকে কেটে নিয়ে এবার আমরা ভেতরে স্টাফিংটাকে বানিয়ে নেব। তো তার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করব খুবই অল্প পরিমাণে তেল। 2 টেবিল চামচ সাদা তেল এর মধ্যে অ্যাড করে খুব ভালো মতন ছড়িয়ে নিচ্ছি। তেলটা দিয়ে যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এর মধ্যে প্রথমে অ্যাড করতে হবে গাজর আর বিনসটা। প্রথমে অ্যাড করে তেলের সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু করতে হবে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে, তা না হলে গাজরটা নিচ থেকে ধরে যেতে পারে। তেলের সাথে সমস্ত কিছু কয়েক সেকেন্ড মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করব কুচানো পেঁয়াজ, কুচানো বা ঝাল মতন কাঁচা লঙ্কা আর 3 থেকে 4 কোয়া কুচানো রসুন। রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিটা এর মধ্যে অ্যাড করে আবারও সমস্ত কিছু ভালো মতন মিশিয়ে নিতে হবে। তবে তার আগে এর মধ্যে অ্যাড করেছিলাম স্বাদ মতো নুন।
নুনটাকে তোমরা অবশ্যই স্বাদ মতন এখানে অ্যাড করবে। আর যেহেতু মিশ্রণটা বা স্টাফিংটা রান্না হয়ে গিয়ে পরিমাণে অনেকটা কমে যাবে, তার জন্য অবশ্যই নুনটা তোমরা বুঝে শুনে অ্যাড করবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো টু মিডিয়ামে রেখে স্বাদ মতো নুনটাকে অ্যাড করে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না সবজিগুলো হালকা সফট হয়ে আসছে। নুনটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নেওয়া হয়ে গেলে মাঝখানে এর মধ্যে অ্যাড করেছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছিলাম 1 টেবিল চামচ ডার্ক সয়া সস, টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য কয়েক দানা চিনি। আজকের স্টাফিংটা বানাতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে একটা দারুণ স্টাফিং তোমরা বানিয়ে ফেলতে পারবে। সমস্ত কিছু দিয়ে সবজির সাথে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না সবজিগুলো একদম নরম হয়ে যাচ্ছে। তোমরা চাইলে আজকের রেসিপিতে ক্যাপসিকাম কুচি অথবা আলু একদম ভালো মতন গ্রেট করে এখানে অ্যাড করতে পারো। তো স্টাফিংটা এখানে রান্না হয়ে গেলে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। এটা পুরোপুরি ঠান্ডা হতে হতে অন্যদিকে যে ডোটাকে আমরা আগে থেকে মেখে রেখেছি সেই ডোটাকে আরেকবার ভালো করে মেখে এর থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আজকে রেসিপি তৈরি করার জন্য লেচিগুলো কিন্তু খুব একটা বেশি বড় করার দরকার নেই, একটু ছোট ছোট করে লেচিগুলোকে কাটলেই হয়ে যাবে। তার জন্য ঠিক এরকম সাইজ রেখে লেচিগুলোকে কাটতে হবে। সন্ধ্যের স্ন্যাক্সে হালকা পাতলা অথচ মুখরোচক কিছু খেতে চাইলে আর বাইরে যেতে না ইচ্ছা করলে আজকের রেসিপিটা একদম বাড়িতেই আর সিম্পল কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু হয় এক কথায় ফাটাফাটি, বাচ্চা থেকে শুরু করে বড়রাও কিন্তু খেতে খুবই পছন্দ করবে। লেচিগুলোকে কেটে নিয়ে হাতে খুব ভালো মতন গোল পাকিয়ে নিচ্ছি, এতে করে আমাদের বেলতে সুবিধা হবে। সবগুলো লেচি একই রকমভাবে হাতে গোল পাকিয়ে নেওয়া হয়ে গেলে এবার তার থেকে একটা লেচি নিয়ে আমরা বেলে নেব, আর বাকিগুলো এরকমভাবে ঢেকে রেখে দিচ্ছি, তা না হলে ওপরের পরতটা শক্ত হয়ে যাবে, তখন বেলতে অসুবিধা হবে। তো আমি এখানে একটা লেচি নিয়ে নিয়েছি, তারপরে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে হবে। খুব একটা বেশি মোটাও করব না, আবার একদম পাতলাও করব না, মোটামুটি পুরুত্ব রেখে বেলতে হবে, আর সাইজ একটু ছোট করেই বেলতে হবে। দেখতেই পেলে একটা রুটি কত সুন্দর মতন বেলে নিয়েছিলাম, আর বাকিগুলো আমরা একই রকমভাবে বেলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ছোট ছোট করে লেচি কেটে এরকমভাবেও বেলতে পারো, অথবা বড় করে বেলে তার উপরে একটা বাটি বসিয়ে ওর মাপ করে কেটে নিতে পারো, তাহলেও কিন্তু কাজটা একই রকম হবে আর শর্টকাটেও হয়ে যাবে। তো দুরকমভাবে তোমরা কাজটা করতে পারবে, যার যেরকমভাবে সুবিধা।
সবগুলো রুটি একই রকমভাবে বেলে নেওয়ার পরে এবার এর ওপরে যে স্টাফিংটা আমরা আগে থেকে বানিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম সেই স্টাফিংটা প্রত্যেকটা রুটির ওপরে 1 টেবিল চামচ করে অ্যাড করে দিচ্ছি। স্টাফিংটা তোমরা যার যেরকমভাবে পছন্দ সেই মতন পরিমাণটা কম বেশি করতে পারো। প্রত্যেকটা রুটির ওপরে মাঝ বরাবর 1 থেকে 1.5 টেবিল চামচ করে স্টাফিং দিয়ে দিয়েছিলাম। তারপরে যে সেদ্ধ ডিমটাকে আমরা গোল গোল করে কেটে নিয়েছি সেই ডিমের স্লাইসগুলো এর ওপরে একটা একটা করে বসিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ এখানে আমি কাজটা কিভাবে করছি, আশা করি তোমরা একটু লক্ষ্য করলে নিজেরাই বাড়িতে বানাতে পারবে। তো এইভাবে প্রত্যেকটা রুটির ওপরে ডিমের স্লাইস আর পরিমাণ মতন স্টাফিং দিয়ে এবার খুব ভালো মতন ফোল্ড করব। ঠিক যেরকমভাবে আমরা বাড়িতে মোমো ফোল্ড করি ঠিক সেরকমভাবে কাজটা করলেই হয়ে যাবে। তবে তোমাদের যার যেরকমভাবে পছন্দ সেই মতন এখানে ফোল্ড করতে পারো। প্রত্যেকটা রুটি একই রকমভাবে ফোল্ড করতে হবে আর খেয়াল রাখতে হবে যেন ভেতরের পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে। সবগুলো একই রকমভাবে বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে আমরা স্টিম করব। তবে তোমরা চাইলে এগুলোকে এই পর্যায়ে অল্প তেলের মধ্যে ফ্রাই করে খেতে পারো। একটা গামলার মধ্যে খানিকটা পরিমাণে জল দিয়ে হাই ফ্লেমে খুব ভালো মতন গরম করতে বসিয়ে দিতে হবে। তারপরে এর ওপরে এরকম একটা ছিদ্রওয়ালা থালা রেখে খুব ভালো মতন থালার ওপরে তেল ব্রাশ করতে হবে। অল্প করে তেল থালার ওপরে খুব ভালো মতন ব্রাশ করে নিয়ে এবার এক এক করে আমরা এগুলোকে থালার ওপরে খুব সাবধানে সাজিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা চাপা দিয়ে ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ ভালো মতন স্টিম করতে হবে। প্রায় 10 থেকে 12 মিনিট এরকমভাবে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাপিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ রেসিপিগুলো কত সুন্দর মতন ভাপানো হয়ে গেছে। এই পর্যায়ে ফ্লেমটাকে বন্ধ করে দেব, তারপর এগুলোকে আমরা নামিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আজকের রেসিপিটা এরকম স্টিম করেও খেতে পারো অথবা ফ্রাই প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে হালকা ফ্রাই করে খেতে পারো। যার যেরকমভাবে পছন্দ সেই মতন আজকের রেসিপি সার্ভ করতে পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সন্ধ্যের স্ন্যাক্সের রেসিপিটা সেটা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি রেসিপিটা ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।